শ্রী শ্রী রবিশঙ্কর মহাশয়ের জীবনী। শ্রী শ্রী রবিশঙ্কর হলেন ভারতের একজন আধ্যাত্মিক গুরু, যিনি তেরোই মে উনিশশো ছাপ্পান্ন সালে তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। রবিশঙ্করের নাম রবিশঙ্কর রাখা হয়েছিল কারণ তার জন্ম হয়েছিল একটি রবিবার এবং শঙ্কর অষ্টম শতাব্দীর হিন্দু সাধক আদি শঙ্করের পরে, যার জন্মদিন ছিল একই দিনে। শিশুকাল থেকেই তিনি প্রতিভাদীপ্ত ছিলেন। চার বছর বয়সে এক প্রাচীন সংস্কৃত গ্রন্থ ভগবদ্গীতা থেকে তিনি আবৃত্তি করতে পারতেন। এমনকি প্রায়শই তাকে ধ্যানমগ্ন দেখা যেত। মহাত্মা গান্ধী দীর্ঘদিনের সহকর্মী শ্রী সুধাকর চতুর্বেদী ছিলেন তার প্রথম শিক্ষক। তিনি বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয় সেন্ট জোসেফ কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতকের পর তিনি তার দ্বিতীয় শিক্ষক মহর্ষি মহেশ যোগীর সাথে ভ্রমণ করেন, বৈদিক বিজ্ঞানের উপর বক্তৃতা দেন এবং সম্মেলনের আয়োজন করেন এবং ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন এবং আয়ুর্বেদ কেন্দ্র স্থাপন করেন। তিনি যেমন জ্ঞানী মানুষ ছিলেন, তেমনি যুগপৎ পদার্থবিদ্যা এবং বৈদিক সাহিত্যে প্রথাগত শিক্ষা অর্জন করেছেন। তার অনেক অভিজ্ঞতার জন্যই তাকে শ্রী শ্রী উপাধিতে বা গুরুদেব বা গুরুজি নামেও ডাকা হয়। উনিশশো একাশি সালে তিনি আর্ট অফ লিভিং ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যার মূল লক্ষ্য হল মানুষের ব্যক্তিগত মনোদৈহিক চাপ, সামাজিক সমস্যা এবং সংহিংসতা দূর করা। উনিশশো সাতানব্বই সালে তিনি International Association for Human Values নামে একটি জেনেভা ভিত্তিক এনজিও দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন, যা ত্রাণ, কর্মতন্ত্র ও প্রান্তিক উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত এবং বৈশ্বিক মূল্যবোধের বিনিময়কে উৎসাহিতকরণের লক্ষ্যে কাজ করে থাকে। তার আবেদনের জন্য তিনি বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মানজনক পদক লাভ করেছেন, যেমন ভারত, পেরু, কলম্বিয়া এবং প্যারাগুয়ে। ভারতীয় রাষ্ট্রপতি প্রণব মুখার্জি আঠাশে মার্চ দু হাজার ষোলো সালে নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবনে একটি সিভিল ইনভেস্টিচার অনুষ্ঠানে রবিশঙ্করকে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করেছেন। এছাড়াও তিনি আরও অনেক সম্মানিত পুরস্কার লাভ করেছেন। জ্ঞানের প্রসারণ। মানবপ্রেমী শ্রী শ্রী রবিশঙ্করের প্রকল্পগুলি বিভিন্ন স্তরের মানুষের কাছে বিভিন্ন সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষ, আতঙ্কবাদ ও যুদ্ধে আক্রান্ত মানুষ, দারিদ্র্যের প্রান্তিক সীমায় অবস্থিত শিশুরা এবং হানাহানিতে আহত বিচ্ছিন্ন সম্প্রদায়গুলির মানুষদের পাশে তিনি সব সময় থেকেছেন। তার অমোঘ আহ্বান স্বেচ্ছাসেবীদের যেমন অনুপ্রাণিত করেছে, তেমনি অনেক মানুষ তার এই কাজে তার পাশে এসে দাঁড়িয়েছে। আধ্যাত্মিক গুরু হিসাবে শ্রী শ্রী রবিশঙ্কর যোগ এবং ধ্যানের ঐতিহ্যকে পুনর্জাগ্রত করেছেন এবং একবিংশ শতাব্দীর পটভূমিকায় তাকে যুগোপযোগী করে স্থাপন করেছেন। আদিপ্রজ্ঞাকে পুনঃপ্রতিষ্ঠিত করার পাশাপাশি শ্রী শ্রী রবিশঙ্কর ব্যক্তি ও সমষ্টির উন্নয়নের জন্য নূতনতর পন্থার আবিষ্কার করেছেন। এর মধ্যে আছে সুদর্শন ক্রিয়া, যা অসংখ্য নরনারীকে দৈনন্দিন জীবনে এক আত্মশক্তি ও শান্তির ভাণ্ডার খুঁজে পেতে সাহায্য করেছে।
মাত্র একত্রিশ বছরের মধ্যে তার কাজের প্রকল্প এবং উদ্যোগ একশো বাহান্নটি দেশের সাঁইত্রিশ কোটির বেশি মানুষকে প্রভাবিত করেছে। শান্তির প্রতীক, শান্তির দূতরূপে শ্রী শ্রী রবিশঙ্কর অশান্তিকে দূর করার জন্য এক মুখ্য ভূমিকা পালন করে এসেছেন এবং সারা বিশ্বের কাছে অহিংসার বার্তা প্রচার করেছেন। শান্তিকে একমাত্র লক্ষ্য করে নিরপেক্ষ প্রতীক হিসাবে আশার বাণী বহন করে তিনি যুদ্ধবিধ্বস্ত মানুষের কাছে পৌঁছে গিয়েছেন। ইরাক, আইভরি কোস্ট, কাশ্মীর ও বিহারের বিপদমান পদক্ষেপের একসাথে পক্ষদের বিপদমান পক্ষদের একসাথে আলোচনা বৈঠককে তিনি নিয়ে আসার বিশেষ কৃতিত্ব তারই। এরই পাশাপাশি কৃষ্ণদেব রায়ের রাজ্যাভিষেকের পাঁচশো বর্ষপূর্তি উপলক্ষে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হিসাবেও তাকে নিযুক্ত করা হয়েছিল। জম্মু ও কাশ্মীর সংস্কার নিযুক্ত অমরনাথ শ্রাইন বোর্ডের অন্যতম সদস্য হিসাবেও শ্রী শ্রী রবিশঙ্কর মনোনীত হয়েছেন। বিভিন্ন কর্মসূচি ও বক্তব্যের মধ্য দিয়ে শ্রী শ্রী রবিশঙ্কর মানবিক মূল্যের পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তা সম্বন্ধে বারবার গুরুত্ব দিয়েছেন মানব জাতির মঙ্গলের জন্য। মানবতা আমাদের পরমতম সত্য, একথা শ্রী শ্রী উচ্চারণে বারবার স্বীকৃতি পেয়েছে। সর্বধর্ম সমন্বয় এবং সর্বসংস্কৃতির মেলবন্ধনের সাহায্যেই মৌলবাদ আক্রান্ত এই পৃথিবীতে চিরস্থায়ী শান্তি স্থাপিত হতে পারে, একথা তিনি বহুবার তার নিজের কথার মাধ্যমে প্রকাশ করেছেন। জাতি, ধর্ম এবং দেশের সীমা ছাড়িয়ে তার বাণী বসুধৈব কুটুম্বকম তার কর্মের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের জীবনে ধ্বনিত হয়েছে। মানবিক মূল্যবোধের পুনর্জাগরণের দ্বারা, নিঃস্বার্থ সেবার দ্বারা নির্ভার নিঃশঙ্ক সমাজ গড়ে তোলা যায় এবং বাহ্যিক সুখের সাথে অন্তরের শান্তিও লাভ করা যায়। এই কথাই তার মূল বক্তব্য। ধন্যবাদ।